খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, সংসদে দলের অবস্থান কোনো ব্যক্তিবিশেষের বিষয় নয়, জানিয়ে দিলেন তৃণমূলের সর্বময় নেত্রী তথা সংসদীয় দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল মানে বৃহস্পতিবার মমতা ব্যানার্জি বলেন, পার্লামেন্টে স্ট্যান্ডটা আমাদের কারোর ইন্ডিভিজুয়াল ম্যাটার নয়, অর্থাৎ সংসদে অবস্থান কোনো ব্যক্তি বিশেষের বিষয় নয়। তবে তারপরেই মমতা জানিয়ে দেন ওই বিষয়ে অবস্থান নেবে তৃণমূলের সংসদীয় দল। সেই সংসদীয় দলের চেয়ারপারসন যে তিনি, তাও ঘোষণা করেন মমতা। পাশাপাশি তিনি দলের অবস্থান ঠিক করার বিষয়ে লোকসভা এবং রাজ্যসভা মিলিয়ে পাঁচ সাংসদের নামও ঘোষণা করে দিয়েছেন। বৃহস্পতিবার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী পদে হেমন্ত সোরেনের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দিতে রাঁচি গিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। সন্ধ্যায় কলকাতা ফিরে ওই ঘোষণা করলেন তিনি। বিষয়ভিত্তিক দলের অবস্থান নির্ধারণ করার বিষয়ে তৃণমূল নেত্রী প্রাথমিকভাবে যে পাঁচজনের নাম উল্লেখ করেছেন তারা হলেন লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়, মুখ্য সচেতক কল্যাণ বন্দ্যোপাধ্যায়, রাজ্যসভার দলনেতা ডেরেক ওব্রায়েন, উপ দলনেতা সাগরিকা ঘোষ এবং মুখ্য সচেতক নাদিমুল হক। মমতা বলেন, ওরা আগে সিদ্ধান্ত নেবেন, তারপর আমায় জানালে আমি পরামর্শ দেব। মমতার ওই ঘোষণার পরে তৃণমূলে আলোড়ন শুরু হয়েছে, কারণ ঘটনা প্রবাহ বলছে বুধবার দিল্লিতে দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেখানে তিনি বলেছিলেন তৃণমূলের কেউ ব্যক্তিগত উদ্যোগে যেন সংসদে কোনো বিষয়ে মুলতবি প্রস্তাব না আনেন। পাশাপাশি তিনি ওই বৈঠকে সংসদে তোলার জন্য মানুষের সঙ্গে জড়িত বিষয়গুলি চিহ্নিত করেছিলেন। সাংসদদের প্রতি তার নির্দেশ ছিল আগামী বিশে ডিসেম্বর পর্যন্ত ওই বিষয়গুলিতেই নোটিশ দিয়ে সেগুলি আলোচনা করার চেষ্টা চালিয়ে যেতে হবে, যে বিষয়গুলো নিয়ে সংসদে সরব হওয়ার কথা অভিষেক বলেছিলেন। সেগুলির মধ্যে সবচেয়ে আগে ছিল পশ্চিমবঙ্গের প্রতি কেন্দ্রের আর্থিক বঞ্চনা, ছিল মূল্যবৃদ্ধি, কৃষকদের জন্য সারে ভর্তুকি, মণিপুরের হিংসার মতো বিষয়। তারপরেই বৃহস্পতিবার মমতার বক্তব্য দলের একটি অংশের কাছে তাৎপর্যপূর্ণ বলে মনে হয়েছে, যেখানে তিনি বলেছেন কোনো ব্যক্তি সংসদে দলের অবস্থান ঠিক করবেন না এবং পাশাপাশি আরও একবার জানিয়ে দিয়েছেন তিনি সংসদীয় দলের চেয়ারপারসন। যে পাঁচজনের নাম তিনি বলেছেন তারা ওই বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার পরে মমতা তাদের পরামর্শ দেবেন। দলের সর্বোচ্চ নেত্রীর এই বক্তব্য শোনার পরে শাসক শিবিরের একাংশের অভিমত, মমতার বক্তব্যের লক্ষ্য ছিল অভিষেকের বুধবারের বৈঠক। তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন সংসদে দলের অবস্থান অভিষেকের ব্যক্তিবিশেষের বিষয় নয়, তিনি যাদের ঠিক করে দিয়েছেন সিদ্ধান্ত নেবেন তারাই। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।